Hi everyone, this is Nerisha, welcome back to Nerisha's ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আশা করবো আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এটা ছিল আমার অনেক রিকোয়েস্টের একটা ভিডিও। কিছুদিন যাবৎ আমার অনেক রিকোয়েস্ট আসছিল, আপু স্কিন কেয়ারের জন্য একটা ভিডিও করো, একটা ভালো শোরুমের। তো আসলে এটা যদিও কোনো প্রমোশন ভিডিও না, বাট আমি আমার স্কিন কেয়ারের জন্য কী কী কিনেছি আজকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন যাবতই আমার অনেক কিছু শেষ, যেমন মানে শ্যাম্পু, কন্ডিশনার, দেন হচ্ছে সানস্ক্রিন। তো আমি ভাবছি যেহেতু আমার কিনতে হবে তো নতুন কিছু ট্রাই করি, কারণ আমি যে সানস্ক্রিনটা ইউজ করতাম ওটা খুব ভালো ছিল, বাট আমার মনে হচ্ছে যে একটু নতুন টাইপের কিছু ব্যবহার করে দেখি কেমন। তো কি হয়েছে এ এ থেকে জেড পর্যন্ত তোমাদের ভিডিওটা না দেখলে বুঝবে না। তো আমি এখানে সব কিছু অর্ডার করেছি, আমাকে উনি খুব সুন্দরভাবে সব কিছু এক্সপ্লেইন করে একদম বলল। আমিও তার কথা মতো সব কিছুই কিনে নিয়েছি। বড় একটা অ্যামাউন্ট ছিল এটা আমার জন্য। তো সব কিছু কেনার পর উনি আমার কাছে দিল সব কিছু বুঝিয়ে সুন্দর করে প্যাকিং করে। তো প্যাকেটিংগুলো ওদের খুব ভালো ছিল, এটার জন্য আলাদা এক্সট্রা আমার কোনো পে করতে হয়নি, কারণ সিঙ্গাপুরে প্রত্যেকটা শপিং মলে কিন্তু ক্যারিয়ারের জন্য পে করতে হয় fifty cent, ten cent like this. তো যাই হোক, আমি এখানে কী কী নিয়েছি সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে মানে এটা হচ্ছে আমার বডি শাওয়ার, আর যেটা এখন খুলবো এটা হচ্ছে আমার শ্যাম্পু। তো আমি আসলে চাচ্ছিলাম যে কোরিয়ান প্রোডাক্টসগুলো ব্যবহার করার জন্য, কারণ এর আগে কোরিয়ান প্রোডাক্টস ব্যবহার করে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, এবং সেগুলো এখান থেকে কিনা না, সেগুলো ছিল আমার বাংলাদেশ থেকে, আমার এক বড় আপুর কাছ থেকে আমি পারচেস করেছিলাম, এবং ওদের অথেন্টিক যে স্কিন কেয়ারের যে প্রোডাক্টসগুলো ছিল আমি খুবই স্যাটিসফাইড। বাট আমার কাজের জন্য, ব্যস্ততার জন্য আর আমি ফুল সব কিছু শেষ করতে পারিনি, এর আগে এক্সপায়ার হয়ে গেছে, সবগুলো আমার পরে ফেলে দিতে হয়েছে, যার কারণে আজকে আমার নতুন করে কেনা। তো এখানে আমার হচ্ছে যেটা বলতেছি সেটা হলো নাকের যে অনেকের কালো কালো শালের মতো, ওইগুলো ওঠার জন্য এখানে আছে এটা। এটাকে এটার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, এটা হচ্ছে আমার সানস্ক্রিন। তো এইটা এই সানস্ক্রিনটার কিন্তু অনেক এক্সপেন্সিভ, যদিও কোরিয়ান প্রোডাক্টসগুলো এক্সপেন্সিভ হয়। তো এটা হচ্ছে প্রত্যেকটা পড়েছে আমার সানস্ক্রিন ফোরটি নাইন ডলার্স করে। তারপর এটা হচ্ছে আমার বডি লোশন। আর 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 ওরা আমাকে কিছু জিনিস আমাকে ফ্রি দিয়েছে, যেহেতু আমি এত বড় একটা অ্যামাউন্টের কতগুলো জিনিস নিয়েছি সেহেতু তাদের ছোট ছোট কিছু সিরাম দিয়েছে। আর এটা হচ্ছে লিপস্টিক, এটা অফার চলছিল, বাট এই লিপস্টিকটা খুবই সুন্দর ছিল। এটা নাইন ডলার নাইনটি সেন্ট, মানে টেন ডলারই বলা যায়। তো আমার কাছে খুব ভালো লেগেছে।
তোমাদেরকে একটু দিয়ে দেখাই। তারপর মেন যে প্রবলেম সেটা আমি একটু পরে বলতেছি তোমাদেরকে, সব কিছু দেখাই তোমাদেরকে। তো এগুলো যে ছোট ছোট দেখতেছো, এগুলো কিন্তু ওরা আমাকে ফ্রি দিয়েছে, হ্যাঁ, কারণ যেহেতু আমি এতগুলো টাকার জিনিস নিয়েছি সেহেতু ছোট ছোট কিছু সিরাম দিয়েছে, একটা সিরাম, একটা টোনার আর একটা ময়শ্চারাইজার ক্রিম। বলেছে তুমি ব্যবহার করে দেখো, যদি ভালো লাগে তুমি কিনবা, এই জন্য ছোটোগুলো ওরা আমাকে দিয়েছিল ফ্রি। তারপর ওই যে ফেস মাস্ক দিয়েছে। তারপর যে দেখতে পাচ্ছ যে পার্পল কালারের একটা বক্স ছোট উপরে, এটা হচ্ছে একটা ফেস মাস্ক। আর এই যে টোনার আর সিরামটা ওরা আমাকে দিয়েছে, দেখতে খুবই কিউট, বাট আমি এখনও এটা ওপেন করিনি, আমি ব্যবহারও করিনি, কারণ আমি লরিয়ালের কিছু আমার ফেসের জন্য সিরাম, ক্রিম এগুলো আমি নিয়েছিলাম। আচ্ছা, আমি তোমাদেরকে দেখাই যে আমার বিলটা কত আসছে, খুব ক্লোজলি দেখাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা যেহেতু আমার রোজাতে করা, তো সেহেতু আমার আসলে ক্লিয়ারলি এতটা মনে পড়ছে না, তো ভিডিওতে দেখাও যাচ্ছে না তেমন একটা। তবে দুশো ডলারের উপরে হবে সব কিছু কিনেছি। তো আমি এখান থেকে যতগুলো প্রোডাক্টস নিয়েছি সবগুলোই বাজে ছিল। আমার এই যে সানস্ক্রিনটা দেখতে পাচ্ছ আমার হাতে, দেওয়ার দুই দিন পরে আমার মুখে একদম ব্রণ উঠে যায়। তারপর আমার যে আমি শ্যাম্পু নিয়েছি, শ্যাম্পুটাতেও হচ্ছে যে মানে আমার হেয়ার ফল হচ্ছিল। তারপর যে আমি লোশনটা নিয়েছি, লোশনটা দেওয়ার পর পরে আবার স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছিল। তারপর আমার মানে আমি কোনো একটা মানে প্রত্যেকটা প্রোডাক্টস আমি যে নিয়েছি একটাতেও আমি স্যাটিসফাইড না। এই জন্যই বলবো যে আসলে দেখে শুনে বুঝে অথেন্টিক ভালো জায়গা থেকে নেওয়া উচিত। দেশের বাইরে মানে যে সব কিছু ভালো এরকমটা না। যেমন ধোকাটা আমি খেয়েছি, আমি তো আর দ্বিতীয়বার অবশ্যই যাব না এই শপে। আমি দ্বিতীয়বার যদি যাই, আমার যেহেতু এত বড় একটা অ্যামাউন্ট দিয়েই, যেহেতু আমার স্কিন কেয়ারের জন্য একটা বাজেট থাকে কয়েক মাস পর পর, আমার মনে হয় এটা দিয়ে আমি সেফোরা থেকে ভালো কয়েকটা স্কিন কেয়ারের জন্য প্রোডাক্টস আমি নিতে পারবো। তো যাই হোক, আমি বাংলাদেশে আসলে আবারও আপুর মেম আপুর কাছ থেকে আবারও কিছু প্রোডাক্টস নিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং শেয়ার করতে ভুলবে না তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে।